আজকে আমরা বানিয়ে ফেললাম পৃথিবীর সবচাইতে সুন্দর একটা দোলনা। আর এই দোলনাটা বানানোর পর গ্রামের বাচ্চা ছেলেরা সবাই খুশি হয়ে গেল, কারণ আমরা এই দোলনাটা সবাই মিলেই বানিয়েছি আর শেষে প্রচন্ড মজা করেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আর একটু পরে। আর এই দোলনাটা বানানোর জন্য আমরা সবাই মিলে চলে আসলাম বাস ঝাড়ে। তারপর দেখতেই পাচ্ছ একটা বাসকে ভোট মেরে দিলাম, তারপর নিয়ে চলে আসলাম আমাদের কানটাতে। তারপর আমরা একটা পাটকাঠি নিয়ে চলে আসলাম। তারপর দেখতেই পাচ্ছ আমার সমান করে ভালো করে কেটে নিলাম দুইটা বাস। দেখতেই পাচ্ছ দুইটা বাসকে আমরা এইভাবে বসিয়ে দেবো, আর উপরে দেখতেই পাচ্ছ এইভাবে একটা লাগিয়ে দেবো, তাহলে আমাদের দোলনা রেডি হয়ে যাবে। না মানে দুই সাইডেই দিতে হবে এইভাবে। তারপর আরে বাস দুটোর মধ্যে দেখতে পাচ্ছ নিচের দিকে দিতে হবে দুইটা বাস, তার জন্য দেখতে পাচ্ছ দুইটা বাস কেটে নিলাম। তারপর ফটাফট কাটা মেরে লাগিয়ে দিলাম একটা। তারপর দেখতে পাচ্ছ দুইটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লাগিয়ে দিচ্ছি আমাদের দোলনার ওপরের বাসটাকে। তারপর দেখতে পাচ্ছ বাসটা লাগিয়ে দিলাম। তারপর কি সুন্দর লাগছে আমাদের দোলনাটা দেখতে। এখন শুধু দড়ি লাগাতে হবে, তাহলে আমাদের রেডি হয়ে যাবে। কিন্তু তার আগে আমাদেরকে বসার জন্য তক্তা দিয়ে একটা ই করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ আমরা তক্তা নিয়ে চলে আসলাম। তারপর সাজিয়ে দিলাম তক্তা লাগে ভালো করে, আর নিচে একটা লম্বা করে তক্তা দিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ সব তক্তাগুলো আমরা জোড়া দিয়ে দিয়েছি। আর পিছনে আমরা একটা ঢাল করে তক্তা দেবো, তার জন্য দেখতে পাচ্ছ আমরা নিচে চাপস মেরে দিলাম। তারপর দেখতে পাচ্ছ আমাদের লম্বা তক্তাটাকে ভালো করে বসিয়ে দিলাম, দিয়ে কাটটা মেরে দিলাম। এখন আমাদের এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের দোলনার কাছে নিয়ে চলে আসলাম। দিয়ে দেখতেই পাচ্ছ দড়ি দিয়ে আমরা ভালো করে এটাকে বাঁধার চেষ্টা করছি, আর দেখতেই পাচ্ছ আমাদের বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই দোলনাটায় সারাদিন চাপ পর মজা নিব। তো গাইস এই দোলনায় কে কে চাপতে চাও তাদের কমেন্টে জানাও।